বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোটা বাতিলের দাবিতে তৃতীয় দিনের মতো শিক্ষার্থীরা আন্দোলন কর্মসূচি পালন করছেন। সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল রেখে আদালতের রায়ের আদেশে বরিশাল পটুয়াখালী মহাসড়ক শিক্ষার্থীরা অবরোধ করেন। এ সময় শিক্ষার্থীদের কাফনের কাপড় পরে মহাসড়কে অবস্থান করতে দেখা গেছে। বুধবার তিন জুলাই বেলা এক একটার দিকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে তারা অবরোধ করে প্রায় দুই ঘণ্টা সড়কে অবস্থান শেষে দুপুর দুইটার দিকে শিক্ষার্থীরা অবরোধ তুলে নেয়। তবে চারদফা দাবিসহ কোটা বাতিলের দাবি আদায় না হলে লাগাতার আন্দোলনে যাওয়ার ঘোষণা দেয় শিক্ষার্থীরা। এদিকে বরিশাল পটুয়াখালী মহাসড়ক অবরোধের কারণে বরিশাল নগর ও খয়রাবাদ সেতু প্রান্তে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। বরিশাল, ভোলা, পটুয়াখালী ও বরগুনা জেলা এবং ঝালকাঠির নলছিটি উপজেলায় চলাচলকারী যানবাহনের চালক হেলপারসহ যাত্রীদের পড়তে হয় ভোগান্তিতে। তবে অ্যাম্বুলেন্সসহ জরুরি প্রয়োজনের যানবাহনের চলাচল স্বাভাবিক ছিল।